আমরা মাছগুলো যেগুলো ধরেছিলাম সেগুলো সব আমরা এখানে কিন্তু জিয়ে রেখেছিলাম। তো সাথে সাথে কিন্তু এইসব পুকুরের মাছ খাওয়া যায় না, কারণ ওরা নোংরা জলে থাকে। তো সেইটাকে যদি একদিন জিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেটার ভিতর থেকে যত নোংরা আছে, দেখুন জলটা কিন্তু পুরো নোংরা হয়ে গেছে, সব নোংরা কিন্তু বেরিয়ে যায়, মাছটার ভিতরে যে গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। তো এই কটা মাছ দেখুন আরও কিন্তু আছে, শুধু এই কটা না। এই যে দেখুন, হুম এই না না এই এই মাছগুলো কালার চেঞ্জ হয়েছে কেন বলো তো?
ওই চলে গেল কেন?
কারণ এরা ওইখানে ছিল, বেশি জল পেয়েছে, আর এরা অল্প জলে ছিল।
বর্ষা। হুম হুম হুম। কটা রাখবো মাছ? বড় মাছ কটা দিবি দেখি।
বড় মাছ কয়েকটা কাটো। তো এখন কয়েকটা রান্না হবে, তো তার জন্য এখন বাবা কয়েকটা বাছছে, আর পিসি বাড়ি কয়েকটা দিয়ে আসতে হবে, পিসি বাড়ি কয়েকটা দেবো। তো অনেক লোকে কমেন্ট করে আমাকে বলছে যে মানে আগের ভিডিওটায় বিশাল ভিউজ গেছে, আশা করি আপনারা দেখেছেন। যারা যারা ওই ভিডিওটাতে এত ভালোবাসা দিচ্ছেন অনেক ধন্যবাদ। অনেক লোকে কমেন্ট করে বলছে যে চাষের কই কিনে জঙ্গলে গিয়ে ছেড়ে তারপরে আবার ধরেছি, মানে এতটা বলদ আমরা এখনো হইনি, মানে কি বলবো বুঝলে তো। কমেন্ট করছে, বলছে চাষের কই আপনারা কিনেছেন তারপরে গিয়ে জঙ্গলে রেখে ছেড়ে আবার ধরেছেন। মানে আমরা জানতাম যে ঝড় আসবে, চাষের কই এতগুলো কিনে এনে জঙ্গলে ছাড়বো। আপনারা কি বুঝতে পারছেন এখানে কতগুলো মাছ রয়েছে? এগুলো কি ছেড়ে আবার ওরকম ভাবে ধরা যায়? আর পরের সিনগুলো তো দেখানো হয়নি না বাবা, যে পরে যারা যারা গেছে তারা তারা কত পেয়েছে।
না, পরের সিনগুলি পরে পরে আরো চার পাঁচ কেজি ধরেছে।
হ্যাঁ, আমার পাশের বাড়ির জেঠিটা ধরেছে, ওই ওই পাশের জ্যাঠারা ধরেছে, ওরাও প্রায় চার পাঁচ কেজি করে পেয়েছে, তাই না?
হ্যাঁ, তা তো পাবি।
ওটা ভিডিওতে একটু দেখালে ভালো হতো, তাহলে সবাই বিশ্বাস করতো।
দেখালে ভালো হতো যে আমরা।
বিশ্বাস করার কি আছে, এগুলো তো জঙ্গলের ভিতর থেকেই ধরেছি আমরা, তাহলে।
হ্যাঁ, জঙ্গলিতে তো আর কত মাছ চলে গেছে তার ঠিক নেই।
হ্যাঁ দেখুন এই সাইজগুলো একটু বড় হলে ভালো হতো, সাইজগুলো কিন্তু সেরকম একটা বড় হয়নি।
তাই এখনো প্রচুর মাছ আছে,
হ্যাঁ এখনো প্রচুর মাছ আছে।
বেরিয়েছে, কিন্তু এখনো পুকুরে প্রচুর মাছ আছে।
হ্যাঁ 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 কি হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাইও।
তো গাইজ একটু লবণ আনলাম, তো বাবা বলছে একটু লবণ দের ভিতরে যাতে তাড়াতাড়ি মরে যায়। জানি না লবণ দিলে কি হয়, মনে হয় মরে যায় তাড়াতাড়ি। তো একটু লবণ দিয়ে নিচ্ছি। এই কটা কেটে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ এতগুলো তো একবারে খাওয়া যাবে না, তো আমরা রেখে রেখে খাবো। তো একটু লবণ দিচ্ছি, মরুক। তারপরে ভিতরে ছাই দেবো, ছাই দিয়ে আমি আর বাবা কেচি দিয়ে পুরো সব পাখনাগুলোকে কেটে দেবো। আর দিদা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি মাছ কাটা শুরু করে দিয়েছে। তো এই কটা আমাদের বাড়ি আজকে রান্না হবে, মানে আর দুই একটা নেবো। ছোট ছোট কই তো, একটু টলটলা ঝোল করতে হবে। মারে বললাম একটু তেল কই করুক, তেল কই করবে কিনা আমি জানি না,
না না, আর তেল তেল কই না, আলু দিয়ে একটু ঝোল করো।
দেখা যাক কি করে। এখনো মরেনি দেখেছো তো, এখন ছাই দিয়ে দিচ্ছি। ছাই দিলে ধরতে সুবিধা হবে গাইস, তাড়াতাড়ি করে কাটতে পারবো আমরা।
এইভাবে কেটে দিলে না অনেক সুবিধা হয় কাটতে। এই যে যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো যদি আমরা কেচি দিয়ে কেটে দিই,
এদিকে দাও, এদিকে দাও, আমি করি।
এই কাঁটাগুলো যদি কেচি দিয়ে কেটে দিই তাহলে দিদার কাটতে সুবিধা হবে। তো এই পাশের কাঁটাগুলো আমরা সব কেটে দেবো।
লেজ কাটিস না, লেজ কাটিস না।
লেজ কাটা যাবে না, লেজ কাটলে তো ধরতে পারবে না কাটার সময়।
একজন কাঁচি দিয়ে কাটছে, আর একজন তার থেকে আরেকটু বড় কাঁচি দিয়ে কাটছে, আর একজন বটি দিয়ে কাটছে।
কম মাছ এখানে,
লাইন লাইন ধরে বসেছে তিনজনে মিলে কাটতে।
কম মাছ এখানে বলতো। যেদিনকে ধরেছিলাম সেদিনকে তো তুই ঘুমাইছিলি।
এখন কি কি আজকে কি এগুলোতে তরকারি হবে নাকি?
না না, এতগুলো মাছ একদিনে খাওয়া যায়?
না মানে কই মাছ হবে আজকে?
হ্যাঁ
মামুনি জানে, মামুনি।
ও তো এইগুলো কিন্তু সেই দিনের Remal ঝড়ের মাছ, যেটা কি আপনারা সবাই জানেনই। তো সেই দিন কি হয়েছিল, সকালবেলা আমি ঘুমিয়ে আছি, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, ঝড় বৃষ্টি হচ্ছিল। বাবু আমাকে গিয়ে বলে কি, এই বন্যার জল ঢুকেছে, তাড়াতাড়ি ওঠ, সব জিনিসপত্র উপরে তুলতে হবে। আমি তাড়াতাড়ি করে দৌড়ে মৌড়ে উঠেছি, উঠে দেখি কি এখানে মাছ নিয়ে গবেষণা হচ্ছে। দেখি রাজ এক গাদা কই মাছগুলো ধরে নিয়ে চলে এসছে। আর যারা যারা ভাবছেন এইগুলো চাষের মাছ আমরা হয়তো ছেড়ে দিয়ে তারপর ধরেছি, সেগুলো গাইজ একদমই না। যারা যারা মাছ সম্বন্ধে জানেন তারা অবশ্যই জানেন যে একটু বৃষ্টি পড়লে জল হলে কিন্তু কই মাছগুলো উপরে উঠে যায়। এগুলো সব আমাদের পুকুরেরই মাছ। এর আগেও অনেকগুলো ভিডিও এসছে যে কই মাছ ধরছি আমরা পুকুর থেকে, তো এইগুলো আমাদের নিজেদের পুকুরেরই মাছ। বৃষ্টির জল পেয়ে সব উপরে উঠে গেছিলো। তো রাত বাবু ছাড়া আরও আমাদের আশেপাশের অনেক জেঠিমা সবাই আছে, তারা কিন্তু অনেক অনেক মানে তারা সবাইও ধরেছিল মাছগুলো।
ওই যে চলে আসছে
আমরা তো তাড়াতাড়ি ধরে চলে এসেছিলাম, তো আশপাশ থেকে অনেক লোকজন ধরেছিল। তো প্রচুর মাছ, প্রচুর মাছ, কিন্তু মাছের সাইজ এবার একটুখানি ছোট হয়ে গেছে, যেহেতু মাছ বেশি হয়ে গেছে পুকুরে, তাই জন্যে সাইজগুলো ছোট হয়ে গেছে, যেহেতু বড় হতে পারেনি। সবগুলো আজকে কাটা হয়ে যাবে, যেহেতু অনেকদিন ধরে জলের মধ্যে ছিল তো কাটার টাইম পাইনি আমরা সবাই। আর এত মাছ একজন কাটলে হবেও না, তো সবগুলো একবারে আজকে কেটে রাখা হবে। এর মধ্যে থেকে কয়েকটা রান্না হবে, কয়েকটা পিসি বাড়িতে যাবে, আর বাদ বাকিগুলো রেখে দেবো ফ্রিজে। মাছ কাটা হচ্ছে, আর এদিকে মামুনি রান্নাঘরে বসে, যেহেতু মাছ কাটা হয়নি উনি কি রান্না করবে খুঁজে পাচ্ছে না, তাই কি করছে দেখুন আপনাদের। এটা কি হবে?
নিমকি।
বাড়িতে নিমকি বানানো হচ্ছে ময়দা দিয়ে।
সেদিকে কুড়ি টাকার এইটুকুই নিমকি দিয়েছি।
হ্যাঁ, তাই জন্য উনি বলছে আর টাকা দিয়ে নিমকি কিনে খাবো না, বাড়িতেই বানিয়ে নেবো এবার।
দাঁড়া, চাকু
তো এই যে বানানো হচ্ছে, এরপর কি প্রসেস? নিমকি শেপ।
আটাটাকে মেখে নিয়েছি লবণ দিয়ে, লবণ দিয়ে আর তেল দিয়ে, একটু কালো জিরে দিয়ে আর একটুখানি মিষ্টি দিয়ে, একটু মিষ্টি দিয়ে, বেশি না, না হলুদ দিইনি, সাদা রঙের আমাদের।
হুম হুম আচ্ছা, আর এবার আর এবার নিমকির মতো শেপ করা হবে, তাই তো?
এবার আটার মতন করে মেখে নিয়ে বেলে নিয়ে এই যে খালি কাটো আর নিমকি শেপ দাও।
হুম, তো আপনারাও যারা যারা টাকা দিয়ে নিমকি খেতে চান না, তারাও বাড়িতে বসে এরকম টাইপের রেসিপি ট্রাই করবেন, এরকম করে নিমকি বানাবেন।
খুবই সহজ,
হ্যাঁ, ভীষণই সহজ। জানতাম না তো নিমকি বানানো এত সহজ।
খুবই সহজ।
তো কি কি করতে হবে আপনারা তো জেনেই নিলেন। প্রথমে ময়দাটাকে মেখে নিতে হবে একটু তেল আর একটু কালো জিরে দিয়ে, তারপরে বেলে নিয়ে এরকম করে নিমকির শেপ দেওয়া হবে। আপনারা চাইলে যেরকম খুশি সেরকম শেপ দিতে পারেন।
আগেরটা আগেরটা এক বেলা ভেজেছি, ওটা একটু লম্বা লম্বা, এবার একটু গোল গোল করেছি, ওটা আবার লম্বা।
ও ও হ্যাঁ, এই যে দেখুন, এই যে ও বাবা দেখি হয়েও গেছে একবার। কেমন হয়েছে খেয়ে দেখি। হ্যাঁ, তো এই যে হচ্ছে নিমকি। জানি না আপনারা কতদূর কি আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু ব্যাপারটা কিন্তু খুব ক্রিপসি হয়েছে। না কি বলে, ক্রিপসি, ক্রিপসি,
कोई सेंस है इस बात की?
মুড়মুড়ে মুচমুচে মুচমুচে ক্রিসপি।
ক্রিপসি, হ্যাঁ ভীষণ মুচমুচে হয়েছে, একদম পুরো দোকানের কেনা মতোই। আর এটা বাড়িতে বানানো মানে আরো বেশি হেলদি, তার মানে হেলদি সাথে সাথেও টেস্টি। তো বেলে নিয়ে এগুলোই যে এখন এরকম করে ছাড়া হচ্ছে। এরকম করে দিলে তো মানে নষ্ট হয়ে যাচ্ছে না তো তেলের মধ্যে ঠিক?
না না, সব একদম ফুলে যাবে, যেমন ভাবে দেবো সে এক খেলে ছেড়ে যাবে তো, কাটা তো সব,
হ্যাঁ
খালি দিলাই হয়, দিলেই ছেড়ে যাবে সব। তেল দিয়ে ভাত বেলা না, তেল দিয়ে
হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর তেলের মধ্যে গিয়ে কিন্তু একটা গায়ে একটা কিন্তু একদমই লেগে নেই, সব ছেড়ে গিয়ে তেলের মধ্যে গিয়ে কিন্তু রীতিমতো ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ছেড়ে যাবে।
হ্যাঁ, সব ছেড়ে গেছে, কোথাও একটা গায়ে একটাও লেগে নেই, আর সব ছেড়ে রীতিমতো ফুলে গেছে। ওয়াও, একটু লাল লাল ব্রাউন ব্রাউন টাইপের যখন হবে তখন নামিয়ে নিতে হবে আর কি, তাই তো?
হ্যাঁ
ও, আর এই পাশে কি হচ্ছে দেখিয়ে দিই একটুখানি, যখন দেখেই নিয়েছেন। এই পাশে হচ্ছে মাছের মাথা ভাজা। তো এটা দিয়ে হবে এই পুঁই শাকের ঘ্যাটটা, মামুনি ভীষণ ভালো করে, এটা টেস্টি। তো মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাট।
দেখাবো কোনি, দেখাবো কোনি, দেখাবো কোনি।
হ্যাঁ, আর কই মাছ কাটা হচ্ছে, ওটাকে দিয়ে আমি কাঁচকলার ঝোল খাবো পাতলা পাতলা করে। রাজা বলেছিল যে ও নাকি তেল কই খাবে, বাট আমার ভাল লাগে না এই গরমে মশলা ফসলা খেতে, তাই আমি বলেছি কাঁচকলার ঝোল খাবো।
সব মাছ কেটেছি আমি আর দিদার বাবা মিলে। দেখুন গাইস, তিন পুরো ধোয়া কমপ্লিট, তিন কেজি মাছ এখানে, আর দু কেজি পিসি বাড়ি ফিসি বাড়ি সব আত্মীয়দের বাড়ি গেছে।
ধোয়াও কমপ্লিট তার মানে। বাপরে,
তো এদিকে মাছ কাটতে কাটতে মা নিমকি ভেজেছে, নিমকি দেখতে কিন্তু টেস্টি লাগছে।
এমনি জল দিয়ে আইস কিউব দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ,
ঋতুর ঋতুর আক্কেল দাঁত উঠছে, তার জন্য ও অতিষ্ঠ পুরো।
নিমকি ভাজি, নিমকি
আমি বললাম এবার যদি একটু জ্ঞান বুদ্ধি হয় মাথায়।
কোথায় ও?
এইখানে এখানে একটা ব্যথা হয়েছে আমার।
যাবে কি করে না তোকে নিয়ে যাবে?
আক্কেল দাঁত উঠছে ম্যাডামের, আক্কেল দাঁত, এবার যদি একটু বুদ্ধি শুদ্ধি হয়।
জায়গাটার নাম জানো? কারণ ওটা আমার জন্মভূমি তো।
তো এই যে আমাদের নিমকি, দেখি মা কেমন ভেজেছে নিমকি, তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
আমার জন্ম সবাই।
হুম,
হ্যাঁ, মিলননগর।
একদম কেনা ফেল, টেস্টি হয়েছে।
সকালে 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 মাসি ফোন করেছিল।
হুম, কড়মড় কড়মড় করছে, আওয়াজ পাচ্ছেন?
ও ওটা তো সব।
এইদিকে মা রান্না করছে মাছের মাথা দিয়ে ঘ্যাট, আর এই পাশে হচ্ছে আমাদের কই মাছ ভাজা, যেটা কি
পিসিকে ছোটবেলায় চিলু বলতো আমার
লিচুকে চিলু বলতো। তো এখানে কই মাছ ভাজা হচ্ছে, কই মাছ দিয়ে আলু দিয়ে টলটলা ঝোল হবে। এখন একটা কই মাছ আমি খেয়ে দেখবো যে মাছটা টেস্টি কিনা। প্রত্যেকটা মাছের কিন্তু ডিম আছে, এই জিনিসটা কিন্তু বেশ। প্রত্যেকটা মাছের ডিম রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মাছের ডিম।
মাছ ছোট লাগে,
মাছগুলো ছোট হলে হবে কি, প্রত্যেকটা মাছের ডিম রয়েছে।
ওরা কালকে বাচ্চা দিত।
ঋতু বলছে ওরা কালকে বাচ্চা দিত। তো এই যে গাইস মাছের ডিম হয়েছে দেখুন। আগের ডিমটা একটু খেয়ে দেখি, ভীষণ গরম।
ডিমটা আমাকে দি।
এই যে গাইস ভীষণ গরম, আর ডিমগুলো দেখেছেন পুরো একদম বেরিয়ে বেরিয়ে রয়েছে। হুম, রাধে রাধে। মাছটা টেস্টি আছে, ছোট হলে কি হবে। হুম, তো ঋতুর জন্য একটা মাছ ভাজা নিয়ে এসেছি, কামড় দে, ডিমটা খাও, পুরো ডিম। হুম, কেমন টেস্টি? টেস্টি না? হ্যাঁ, এবার বেছে বেছে খাও। আমি কিন্তু থালা নিয়ে বসে গেছি, আর সবার থালাই প্রায় বাড়া হয়ে গেছে। তো বাবা একটু পরে আসবে।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাছের।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে ঘ্যাট, ওইদিকে এটা এটা কি যেন মা, এটা হলো মুসুরির ডালের চচ্চড়ি, রসুন রসুন দিয়ে না।
ওটা সোনার থাল, ডাল চচ্চড়ি, মুসুর ডাল দিয়ে চচ্চড়ি, হ্যাঁ রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে।
আর এই যে কলা আলু দিয়ে আমাদের সেই Remal ঝড়ে ধরা কই মাছ, আর এখানে রয়েছে আলু ভাজা, সকালের আলু ভাজা ছিল।
আর একটা হাতা লাগবে, একটা হাতা নিয়ে এসো না।
তো এখন খেতে বসেছি। তো প্রথমেই ঘ্যাট দিলে, তো ঘ্যাট দিয়েই খাই আর কি।
হ্যাঁ ঘেট দিয়ে খেয়ে নেবে।
প্রথমে ঘ্যাটটা দিয়ে একটু টেস্ট করে দেখি। ঘ্যাট ঘ্যাটে দেখতে পাচ্ছেন মাথা রয়েছে, অনেক বড় বড় মাথা দিয়েছিল মা।
নিচ্ছ না
তো মাথা দিয়ে ঘ্যাট করলে কিন্তু বেশ টেস্টিই লাগে। তো চলুন প্রথম বাইট বানিয়েছি, বাইটটা মুখে নিয়ে দেখি কেমন হয়েছে।
লবণ আনতে বলবো।
দারুণ হয়েছে মা, মাছের মাথা দিয়ে ঘ্যাট করলে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ
হুম, এই যে মাছের মাথা। তো ঋতু প্রথমেই ডাল নিয়ে বসেছে, আর ডালটা কিন্তু ওর ফেভারিট। তো ডাল আর কি লেবু, ঋতু আমাকে একটা লেবু দিও কিন্তু। তো এইবার আমার মাছ খাওয়ার পালা। তো ডিম দেখে কটা মাছ দেওয়া, ডিম দেখে
ডিম খুঁজে পাবো কোথা থেকে এখন?
প্রত্যেকটা মাছেই ডিম রয়েছে। ওই দেখো ডিম আলা মাছ গাইস, ডিম আলা কই। তরকারিটা কিন্তু সেই হয়েছে। এই যে কলা
আমরা পাতলা ঝোল ভালো খাই, সোনাও ভালো খায়।
আর একটা আলু দাও। আহ রাধে রাধে। এই যে গাইস ডিম।
কলার ঝোলটা গরমে খাও, দেখবে কিরম লাগে, হেভি লাগে।
হ্যাঁ, ও ঋতু ঋতু ডিমটা একটু টেস্ট করে দেখি।
দিতে চলুন
হুম,
এরকমই রেখেছিলাম নিচে।
দেখ বেঁচে দেখ।
অসাধারণ, পুরো ঝোল ঝোল করে নিয়েছি, একটু লেবু দেবো। এত সুন্দর হয়েছে তরকারিটা, পুরো ডালের মতন খাওয়া যাচ্ছে, একদম রিচ হয়নি।
কিন্তু পিসিকে দিস ওখান থেকে দিতে পারবি।
তো একটু চুমুক দিয়ে নি। হ্যাঁ, কই মাছের ঝোল গাইস, হুম স্বর্গীয়।
একটা মা যত্ন করে ধুয়ে
এই গরমে এরকম টটলা ঝোলই সবার থেকে বেস্ট।
দিয়েছিলাম।
তো গাইস ব্লগটা এই পর্যন্ত থাকুক, আশা করি আপনাদের ভালো লেগেছে ছোটোখাটো ব্লগ। তো এখন আমরা খাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই, ভালো থাকবেন।